আমি কেকা বলছি। আজকে আমি আপনাদের বাড়িতে কিভাবে মিষ্টি দই তৈরি করতে হয় সেটা করে দেখাবো। যদি পছন্দ হয় তাহলে আপনারা লাইক শেয়ার করবেন।
মিষ্টি দই বানানোর জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম দুধ, চিনি বড় চামচের তিন চামচ, ছোট চামচের দেড় চামচ, দইয়ের ছাঁচ আর গাওয়া ঘি। এবার আমি প্যানে দুধটা বসিয়ে দেব। এবার এটা দুধটা যতক্ষণ না উতল আসে ততক্ষণ এটা জাল দিতে হবে। দুধটা উতলিয়ে গেছে, আমি এটা আর বেশি জাল দিতে দেবো না। এবার আমি দুধটাকে পাত্রে ঢেলে দেব। এটা সবসময় চিনামাটির পাত্রতেই করা উচিত। আর যদি চিনামাটির পাত্র না থাকে এরকম, তাহলে চিনামাটির কাপেও করা যায়, নয়তো পাথরের বাটি কিংবা কাচের পাত্রতে এই দইটা পাতলে ভালো দইটা পড়ে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমি দুধটাকে এবার পটে ঢেলে দেব। দুধটা ঠান্ডা হলে, মানে উষ্ণ কুসুম কুসুম যখন গরম হবে তখন আমার দইটাকে পাততে হবে, নইলে দইটা পড়বে না। এবার আমি ঘিটাকে এখানে দিয়ে দেবো চিনিটাকে ভাজবার জন্য। আমি এবার ঘিটা ভালো করে গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেছে বেশ ভালো মতো। এবার আমি এই চিনিটা এর মধ্যে দিয়ে বেশ ভালো করে লাল করে ভেজে নেব। আমি এটা গ্যাসটা একটু ওভেনটা ফুল করে দিলাম। যতক্ষণ না চিনিটা ভালো মতো লাল হচ্ছে ততক্ষণ আমাকে এই চিনিটাকে ভাজতে হবে। একটা গাওয়া ঘির গন্ধ স্মেল বেরোবে যখন, তখনই এই চিনিটাকে এর মধ্যে দিয়ে ভালো করে ভাজতে হবে। আমি এটাকে লাল করে ভেজে নেব মাঝে মাঝে নেড়ে নেড়ে। পুরো চিনিটা মেল্ট হয়ে যাবে আর কোনো তখন কোনো দানা থাকবে না। তখনই বুঝতে হবে যে চিনিটা ভালো ভাজা হয়ে গেছে। আমি তারপরে এটা দইয়ের সাথে মিশিয়ে দেব।
এই দইটা যখন একটু দুধটা কুসুম কুসুম গরম থাকবে তখন আমাকে ছাঁচ দিয়ে দইটা পাততে হবে। আর এই দইটা যদি বেশি ঠান্ডা হয়ে যায়, দুধটা যদি বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে দই কখনোই পড়ে না। আবার বেশি গরম দুধেও ছাঁচ মেশালে দইটা পড়বে না। সেই জন্য আমাকে কুসুম কুসুম গরম থাকতেই ছাঁচটা দইয়ের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর দইটা পড়তে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে হয়ে যায়। গরমকালে তাড়াতাড়ি হয়, শীতকালে যেহেতু ঠান্ডার সময়টা অনেক বেশি লাগে, এই ঘন্টা চারেকের মধ্যেই এই দইটা পড়ে যাবে। এবং যতক্ষণ না দইটা পড়বে ততক্ষণ আমরা দইটা ফ্রিজে ঢোকাবো না। দইটা পড়ে গেলে আমরা সাথে সাথে দইটাকে ফ্রিজের মধ্যে দিয়ে দেব। আমি গ্যাসটাকে অফ করে দিলাম, কারণ চিনিটা পুরো মেল্ট হয়ে গেছে এবং রংটাও লাল হয়ে গেছে। এবার আমি গরম দুধে এই শিরাটা দিয়ে দেব।
দূরে নিয়ে যেতে।
এবার এটাকে খুব ভালো করে এটার সাথে নেড়ে দিতে হবে।
বাস।
দুধটা ঠান্ডা হয়ে গেছে, কুসুম কুসুম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছাঁচটা এখানে এর সাথে মিশিয়ে দেবো। তার আগে এটা খুব ভালো করে আমার গুলে নিতে হবে, যাতে কোথাও কোনো দানা বা চাকা চাকা না থাকে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার এখান থেকে একটুখানি দুধ নিয়ে এটার সাথে আর একটু নেড়ে নেব। এবার আমি এটার সাথে মেশাতে থাকবো। ছাঁচটা খুব ভালো করে গুলে নিতে হবে, নইলে এই দইটা দুধের ভালো পড়বে না। দুধের সাথে ভালো করে মেশাতে হবে। প্রথমে এইভাবে আমি নাড়তে থাকবো যাতে পুরো দুধটার মধ্যে এটা ভালো করে মিশে যায়। তারপরে ঠিক এইভাবে দুধগুলোকে ওপর থেকে একটু ওপর থেকে নেড়ে নেড়ে নিচে মিশিয়ে দিতে হবে, যাতে প্রচুর পরিমাণে হাওয়ার সাথে অক্সিজেন এর মধ্যে যায়, যা দুধটাকে জমতে দই পাততে সাহায্য করবে। ঠিক এইভাবে করবেন। আমি এর আগে কিভাবে টক দই বা সাদা দই পাততে হয় সেটা আমি দেখিয়েছি, আমার আগের ভিডিওতে আপনারা দেখে নেবেন।
ঠিক এইভাবে দুধটাকে মেশাতে হবে, খুব ভালো মতো নাড়তে হবে, তাহলে এই দইটা খুব ভালো জমবে। দুধ যদি বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু দই পড়বে না, এই জন্য কুসুম কুসুম গরম থাকতে আমি দইটাকে পেতে নিচ্ছি। এইভাবে আমি পুরো দুধটাকে গুলে দইয়ের সাথে মিশিয়ে দিলাম। ব্যাস, এবার হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে ঢেকে দেব। দইটা পড়ার জন্য এটা এরকম নর্মাল টেম্পারেচারেই আমি রেখে দেবো। চার থেকে পাঁচ ঘন্টা লাগবে দুধটা দই হতে। পাঁচ ঘন্টা পর আমি এটা খুলছি, দইটা জমে গেছে। এই দইটা করতে লেগেছে পুরো পাঁচ ঘন্টা, আবার শীতকালে আরও বেশি সময় লাগে। আর আপনারা যদি এই রেসিপিটা ভালো লাগে আপনারা বাড়িতে এটা আপনারা করে দেখবেন, এতে কস্টিং অনেক কম পড়ে। আমার পাঁচশো গ্রাম দই, মিষ্টি দই বাজারে কিনলে লাগে পঁচানব্বই টাকা, আর এটা আমার করতে লাগলো দুধ একুশ টাকা, আর আনুষঙ্গিক মিলে হলো পঁচিশ টাকা। আর তাছাড়া এখানে আমি কোনো ডালডা মেশাইনি, এখানে কোনো রং মেশাইনি, আমি শুধুমাত্র চিনি আর গাওয়া ঘি দিয়ে এই দুধটা দই করেছি। সেই জন্য এটা বাড়িতে এইভাবে দই যদি করে খাওয়া যায় সেটা অনেক স্বাস্থ্যকর এবং পিওর।